সুন্দর শৈশব ছিল ওদের মতো যখন আমাদের বয়স ছিল না, এরকম কাদা মাখাইতাম বিকালবেলা, যখন দুষ্টমি ফাইজলামি করতাম, আবার বাসায় গেলে মা বকা দিত, মায়ের দিত, আবার ডাইকে নিয়ে ভাত দিত, তখন খাইয়া ঘুমাইয়া যেতাম।
এ তুই কি প্রবলেম হ্যাঁ ওদের
কতই না সুন্দর ছিল সেই শৈশবটা, কেনই বা বড় হলাম। আর এখন বড় হয়ে কেন আফসোস করি, কেনই বা বড় হলাম। আজকে বাড়িতে গেলে মাইর খাইবে কে? হ্যাঁ, কে খাইবে মাইর? এই যে কাদা কাদা মাখছে এই জন্য। হ্যাঁ, দুইজন আর কে খাইবে মাইর?
মোর দুইজনই
দুইজনই?
আমরা দুজনই গম তোমার একটু কাদা লাগাই জানি মাটি গাড়ি
সত্যি? বড় বড় হওয়ার দরকার নাই, বুঝছো? ছোট থাকাই ভালো, বুঝছো? ছোট থাকতে কোনো চিন কোনো
মুই তো ছোট হয়ে আরে একটা সাইমন চলে দাঁড়ে না ধরে
হ্যাঁ হ্যাঁ।
মোর খাট কাদা তোর পেটে তো দেন।
সন্ধ্যা কিন্তু হয়ে আসছে, কিন্তু তারা এখানে সেটা খুব উপভোগ করছে।
আরে তা পুরা ফেট কাদা, পুরা ভালো কাদা তা পুরো ফেট
এই জায়গায় কি হইতেছে? এটা
বেরিয়ে নাই।
ব্রিজ।
হ্যাঁ বিশ কাছে আমি লাগে মোর অবস্থা।
আচ্ছা, এই ব্রিজটা কমপ্লিট হবে কবে?
আরে মোর অবস্থা দেখুন, মালগুরু কর দেন। ওই বড়া আরো আরে
ব্রিজ তো ভালোই বড় হইছে,
মোরও তো বানাই এমন।
আরো বড় হইবে নাকি?
হ্যাঁ আরো বড় ওই হেডার মধ্যে তো থাকলে আরো বড় বানাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ব্রিজের মালা।
ও আর যদি একটা বেমাইতেছে দুইটা বেমাইয়ে দুইটা দুই এইতেছে দড়ি আর দুইটা শয়তান দুইটা।
হায় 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 হায়, আজকে বাড়ি গেলে মায়ের একটাও নিচে পড়বে না কিন্তু। ওই দেখছো, ওরা দুইজনে কইছে তোর আব্বার দ্বারা কইয়া দেবে, দেখছো?
আল্লাহ আমাকে সদ্য গোষ্ঠী তার কয়েক যাবার
কি আচার খাইছো? এটা তোর কি লাগে? এটা ভাই? হ্যাঁ, এটা ভাই। ওই কয় না এটা ভাই? কেমন, চাচাতো ভাই না মামাতো ভাই?
একটা বৃষ্টি বানাই জন্য
চাচাতো ভাই।
লাগতো না কেন আমি পাদো পাদা দুইটা।
আজকে বাড়ি গেলে কি ওকে দুইজনের দিবে মনে করো মাইর?
আরে বড় গের পাদো মার গের পা দুইটা দাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সোজা করে দৌড় দে।
দৌড় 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 দৌড়। কি সুন্দর শৈশব, আহ! এমন একটা বয়স আমাদের ছিল, এরকম দুষ্টুমি করছি, কত খেলাধুলা করছি, আর এখন সেই শৈশব কোথায় হারিয়ে গেল। আজকে ভালোই লাগলো বিকালটা, ওদেরকে দেখে খুব ভালো লাগলো। সন্ধ্যা নামছে, বাসায় যাচ্ছে, ওদের মা নিশ্চয়ই আজকে বকুনি দিবে ওদের।